আজকের গল্প হাত ধরে। সন্ধ্যার অন্ধকার ধীরে ধীরে নেমে আসছে। রিয়া আর অনির্বাণ ধীর পায়ে নদীর ধারে হাঁটছে। ছোটবেলা থেকেই তারা বন্ধু, কিন্তু কবে যে এই বন্ধুত্ব অন্যরকম হয়ে গেছে তা কেউ জানে না। রিয়া একটু পিছিয়ে পড়তেই অনির্বাণ হাত বাড়িয়ে দিল। ধরো, পড়ে যেও না, মৃদু হেসে বলল সে। রিয়া এক মুহূর্ত দ্বিধা করল, তারপর আস্তে করে অনির্বাণের হাত ধরল। হাতটা উষ্ণ, নিরাপদ, যেন কত কথা লুকিয়ে আছে সেই স্পর্শে। রিয়া চুপচাপ তাকিয়ে রইল নদীর জলে। অনির্বাণ বলল, মনে আছে ছোটবেলায় এভাবেই হাত ধরে স্কুলে যেতাম? রিয়া হাসল, হ্যাঁ, কিন্তু তখন তোমার হাত এত বড় ছিল না। তারা দুজনেই হেসে উঠল। তবে এবার সেই হাত ধরার অর্থ আলাদা। হয়তো ভালোবাসা মানে এটাই, কোনো ঘোষণা নয়, কেবল একসঙ্গে পথ চলা, হাত ধরে চিরদিন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন। আমি আরও যাতে ভিডিও বানানোর উৎসাহ পাই সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।